হ্যালো বন্ধুরা, আজকে থাকছে বুদ্ধিমানদের জন্য বেশ কিছু মজার মজার বুদ্ধির প্রশ্ন। তোমরা বুদ্ধিমান হলে প্রশ্নের উত্তরগুলি দিয়ে দেখাও। আচ্ছা বন্ধুরা, বলো তো দেখি কোন জিনিস কাটলে বাড়ে? উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটি হবে পুকুর। বলো তো দেখি, দাঁড়ায় না সে বসে না কো, চলাই যে তার কাজ, তত্ত্ব তাহার যে না বোঝে মাথায় পড়ে বাজ। এখানে কি হবে উত্তরটা কমেন্ট করে জানাবে।
Can you help me?
সঠিক উত্তরটি হবে সময়।
I need more energy.
একটু বুদ্ধি খাটিয়ে বলো তো দেখি, কাঁচাতে যেই ফল সর্বজনে খায়, পাকলে সেই ফল গড়াগড়ি যায়।
Can you help me? I need more energy. There's always a choice.
সঠিক উত্তরটি হবে ডুমুর।
Can you help me? Can, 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 can you help me?
বলো তো দেখি, বর্ষাকালে তিন অক্ষরে আয়েশ করে খায়, কাটলে মাথা সুন্দরীদের হাতে উঠে যায়।
I need more energy. There's always a choice. Can you help me?
বন্ধুরা, এখানে উত্তরটা কি হবে?
Can, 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 can you help me? I need more energy. G, G. There's always a choice.
এখানে সঠিক উত্তরটি হবে খিচুড়ি।
Can you help me? Can, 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 can you help me?
বন্ধুরা, ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি Like করবে।
I need more energy.
তোমাদের একটি like আমাকে video বানানোর জন্য অনেক উৎসাহিত করে।
There's always a choice. Can you help me? Can, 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 can you help me?
বলো তো, জমিন থেকে বেরোলো টিয়ে, লাল জামা গায়ে দিয়ে, এখানে উত্তরটা কি হবে?
I need more energy. There's always a choice.
সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। এই ধরনের মজার মজার ধাঁধার ভিডিও দেখার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হলো। আট পা ষোলো হাঁটু, বসে থাকে বীরবাটু, শূন্যে পেতে জাল, শিকার ধরে সর্বকাল। বলো তো কি হবে উত্তরটা? সঠিক উত্তরটি হবে মাকড়সা।
Can you help me?
আকাশে উড়ি আমি পাখির আকারে, মাছ ধরে খাই আমি দৈত্যের রূপ ধরে।
I need more energy.
বলো তো দেখি কি হবে উত্তরটা?
Can you help me?
এখানে উত্তরটি হবে বক।
I need more energy. There's always a choice. Can you help me?
একটু ভেবেচিন্তে বলো তো, কোন মিষ্টির সাথে খারাপ মনের মানুষের সম্পর্ক রয়েছে?
Can, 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 can you help me? I need more energy.
উত্তরটা কি হবে?
There's always a choice. Can you help me? Can, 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 can you help me?
এখানে সঠিক উত্তরটি হবে জিলাপি।
I need more energy. G, G. There's always a choice.
এবার বলো তো দেখি, মৌচাককে ইংরাজিতে কি বলা হয়?
Can you help me?
কি হবে উত্তরটা?
Can, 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 can you help me? I need more energy. There's always a choice.
মৌচাককে ইংরাজিতে বলে hive.
Can you help me? Can, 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 can you help me?
বলো তো, হাত পা কিছু নেই, ঘুরতে ভালোবাসে, বুক দিয়ে চলে ফেরে, বনে জলে জঙ্গলে, কি হবে উত্তরটা?
I need more energy. G, G. There's always a choice.
সঠিক উত্তরটি হবে সাপ। আচ্ছা, তোমরা কি জানো গৌতম বুদ্ধের ছেলের নাম কি? সঠিক উত্তরটি হবে রাহুল। একটি জিকে প্রশ্ন, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম প্রতিবেশী রাজ্যের নাম কি?
Can you help me?
Sikkim হলো পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম প্রতিবেশী রাজ্য।
I need more energy.
আচ্ছা বলো তো, কোন ফলের জুস নিয়মিত খেলে পেটে কৃমি মারা যায়?
Can you help me?
কি হবে উত্তরটা?
I need more energy. There's always a choice.
সঠিক উত্তরটি হবে আনারস।
Can you help me? Can, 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 can you help me?
তোমরা কি কেউ জানো অ্যাম্বুলেন্সের আবিষ্কার কোন দেশে প্রথম হয়েছিল?
I need more energy. There's always a choice.
কি হবে উত্তরটা?
Can you help me? Can, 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 can you help me? I need more energy.
এখানে সঠিক উত্তরটি হবে স্পেনে।
G, G. There's always a choice. Can you help me? Can, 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 can you help me?
আকাশেতে জন্ম তার, দিবারাত্রি থাকে, লোকে কিন্তু তাকে রাত্রিতেই কেবল দেখে।
I need more energy. There's always a choice.
বলতো কে say?
Can you help me? Can, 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 can you help me? I need more energy.
সঠিক উত্তরটি হবে তারা।
G, G. There's always a choice.
হাত দিলে বন্ধ করে, সূর্যোদয়ে খোলে, ঘোমটা দেওয়া স্বভাব তার, মুখ নাহি তোলে। বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে?
এখানে সঠিক উত্তরটি হবে লজ্জাবতী লতা। দশ মাথা এক হাত চলমান তাঁবু, রোদে জলে তাঁবু মেলে হেঁটে যান বাবু। কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে ছাতা।
Can you help me?
কাল আমাকে মেরেছিলে সয়েছিলাম, আজ আমায় মারো দেখি, কেমন বেটা তুমি।
I need more energy.
বলো তো দেখি বন্ধুরা, এখানে উত্তরটা কি হবে?
Can you help me? I need more energy.
সঠিক উত্তর হবে মাটির হাঁড়ি।
There's always a choice. Can you help me?
বন্ধুরা, আজ আমি তোমাদের অনেকগুলি সহজ ধাঁধার প্রশ্ন করেছি।
Can you help me?
তোমরা আমার কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছো আমাকে কমেন্ট করে জানাবে।
I need more energy. There's always a choice. Can you?